কঠিন বিপদ, হতবাক হওয়া, তকদিরের কল্যাণ ও শত্রুর আনন্দিত হওয়া থেকে বাঁচার দোয়া সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। লা ইলাহা ইল্লাল্লাহুল দাখালাল জান্নাত প্রতিদিন পাঠ করুন।
আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার দোয়া সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন শিখবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘুম থেকে উঠে যে দোয়া পাঠ করতে হয় সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি ফজরের নামাজের পর এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে বড় বড় রোগ থেকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের দোয়া সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আমল করবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে দোয়াকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের রত্ন ভান্ডার বলেছেন, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি সকালবেলা এই দোয়া পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে সারাদিনে শয়তানের হাত থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, টেনশন, পেরেশানি, দুশ্চিন্তা, অলসতা, অক্ষমতা ও ঋণ থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। শিরিক থেকে বাঁচার দোয়া অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নিজের সকল অবস্থার সংশোধনের জন্য দোয়া সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, আল্লাহ তার জন্য যথেষ্ট হইবে। সুবহানাল্লাহ। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, দাওয়াতের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহ পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার আমলনামায় 100 নফল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি 100 বার পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে হযরত ইসমাইলের বংশের 100 গোলাম আজাদ করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন সকাল বিকাল 100 বার পাঠ। যে ব্যক্তি 100 বার আলহামদুলিল্লাহ পাঠ করে, জিহাদের উদ্দেশ্যে 100 ঘোড়া দান করার সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার প্রতিদিন 100 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, দুনিয়ার কেউ কখনো তাকে অসম্মান করতে পারবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের সালাম ফিরিয়ে যে দোয়া পাঠ করতেন, নিজে জানবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়া পাঠ করতে বলেছেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার মনের সকল ইচ্ছা পূরণ করে দিবেন, তার অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
তওবা অবশ্যই পাঠ করবেন, একটা শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আপনার কারণে তওবা পাঠ করবে, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।